আমি ৩ মাস মতন ভিডিও আপলোড করে গেলাম, কোনো ভিউজই পাই নাই। সো তারপরেও কিন্তু হাল ছাড়িনি, কষ্ট করে ধরেছিলাম, যার কারণে কিন্তু আজকের এই ভিউজটা দেখা যাচ্ছে। যদি আমরা এখানে লক্ষ্য করি আমাদের ভিডিও অ্যানালাইসিসে এবং আমাদের এখানে কমেন্ট আসতেছে। সো অবশ্যই কিন্তু এইভাবে আপনাদের চ্যানেলটা দাঁড়ায়। তো আমরা যদি অ্যানালাইসিসে যাই, সেখানে গেলেও কিন্তু আমরা ভালো একটা রেসপন্স পাচ্ছি। আপনারা বললে বিশ্বাস করবেন না, আমাদের যখন এই ভিডিওটা আপলোড করা হয় টানা আপনার ৩৬টা মাত্র ইমপ্রেশন ছিল ২৪ ঘন্টার ভিতরে। তো তারপরে কিন্তু আমাদের এই জিনিসটা আস্তে আস্তে আপনাদের ভালোবাসায় ভালো লাগাই অনেকটা বৃদ্ধি পেয়েছে। সো দেখতেই পাচ্ছেন আপনাদের সামনাসামনি দেখানো হচ্ছে এবং আমাদের চ্যানেলটা কিন্তু প্রতিনিয়ত কন্টিনিউ একটা রুটিনের মধ্যে ভিডিও আপলোড করা হচ্ছে। দেখুন কতটুকু মেনটেন করে একটা চ্যানেলে কাজ করতে হয়। সো কষ্ট করতে হয়, ধৈর্য ধরতে হয়, তারপরে কিন্তু একটা ভালো রেজাল্ট আসে। সো আপনাদের বলেছিলাম যে আমাদের চ্যানেলটা ভালো একটা ভিউজ আসবে কোনো একটা সময়, হয়তোবা আমাদের সেই টাইমে সাবস্ক্রাইবারও খুব কম ছিল। আমি জিরো থেকে আপনাদের মাঝে এই চ্যানেলটা দেখাচ্ছি এবং এই চ্যানেলে আমি এমন পারফেক্ট কিছু গাইড দিব আপনাদের, যেগুলো আপনারা সত্যি সত্যি যদি এই মাফিতে চলতে পারেন তাহলে 100% একটা চ্যানেল দাঁড় করাতে পারবেন। সো আমাদের ২ দিন আগে যে ভিডিওটা আপলোড হয়েছিল সেটা কিন্তু টানা ২ দিন পরে ভিউজ এসেছে। যদি আমরা এখানে লক্ষ্য করি আমাদের ভিডিও অ্যানালাইসিসে এবং আমাদের এখানে কমেন্ট আসতেছে। সো অবশ্যই কিন্তু এইভাবে আপনাদের চ্যানেলটা দাঁড়ায়। সো দেখুন এই ভাইটা কোথাকার জানি না, তারপরেও কিন্তু কমেন্ট করতেছে। তারপরে তাদের যে ভালো লাগা থেকে আমাদের ভালোবাসা পেয়ে হয়তোবা তাদের ভালো লাগছে, যার কারণে তারা কিন্তু আমাদেরকে দেখতেছে এবং কমেন্ট করতেছে। সো আমরা যদি অ্যানালাইসিসে যাই, সেখানে গেলেও কিন্তু আমরা ভালো একটা রেসপন্স পাচ্ছি। আপনারা বললে বিশ্বাস করবেন না, আমাদের যখন এই ভিডিওটা আপলোড করা হয় তখন আপনারা এই যে দেখতে পাচ্ছেন টানা আপনার ৩৬টা মাত্র ইমপ্রেশন ছিল ২৪ ঘন্টার ভিতরে। তো তারপরে কিন্তু আমাদের এই জিনিসটা আস্তে আস্তে আপনাদের ভালোবাসায় ভালো লাগাই অনেকটা বৃদ্ধি পেয়েছে। সো এটাই বলি, কষ্ট করে কাজ করুন, ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেনই পাবেন। কাজ করতে হবে ভাই। তো কাজ না করলে তো আপনি এখান থেকে কোনো কিছু পাবেন না। তারপরে আমরা যদি এখান থেকে বের হয়ে আমাদের দেখেন অ্যানালাইসিসে যাই, আমরা অ্যানালাইসিসে যাওয়ার পরে আমরা যদি এখান থেকে দেখি আমাদের টপ কন্টেন্টের মধ্যে দেখেন আমাদের এই লাস্ট ২৮ দিনের ভিতরে যে টপ কন্টেন্টটা আছে সেই টপ কন্টেন্টের মধ্যে মোস্ট ভিউজ আলা এই ২৮ দিনের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন। সো এই ২৮ দিনের মধ্যে এই কন্টেন্টগুলোতে আমাদের ভিউজ উঠেছে। যেখানে দেখেন একটা দুইটা, আমি ৩ মাস মতন ভিডিও আপলোড করে গেলাম, কোনো ভিউজই পাই নাই। সো তারপরেও কিন্তু হাল ছাড়িনি, কষ্ট করে ধরেছিলাম, যার কারণে কিন্তু আজকের এই ভিউজটা দেখা যাচ্ছে এই যে এই মাসে। সো কতটুকু মানে বেড়েছে, চিন্তা করতে পারছেন? আবার আরেকটা জিনিস দেখেন, এই যে লাস্ট 28 দিনে 610টা ভিউজ এসেছে এখানে টোটাল। তারপরে 92 × 2 মানে ওয়াচ টাইম আমার এই নতুন চ্যানেল হিসাবে গ্রহণ করছে, এবং তার মানে সবকিছুই আপনাদের ভালো লাগার থেকে আসছে এবং আপনাদের ভালোবাসার থেকে আসছে। সত্যি thank you so much, আপনারা না থাকলে ভালোবাসাটা পেতাম না। তারপরে দেখবেন আমাদের এখানে কিন্তু 17+ সাবস্ক্রাইবার আসছে এই লাস্ট 28 দিনে, তার মানে আপনাদের কতটুকু ভালোবাসা পেলে। আর এই যে এই 4টা ভিডিও থেকে এই 17টা সাবস্ক্রাইবার এসেছে। সো সত্যি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ আমি, যে আমার মতন একজনের ভিডিও আপনারা দেখছেন। আর আমি এর জন্য আপনাদের সামনে একদম টোটাল একটা ইউটিউব চ্যানেল কিভাবে পরিচালনা করা হয় এবং এর কি কি টিপস থাকে এবং কি কি করলে আর একটু ভালো করে গ্রো করে খুব তাড়াতাড়ি, সেই সমস্ত কিছু টিপস এই চ্যানেলে আমি আপনাদের মাঝে শেয়ার করব। সো আমরা এখানে যদি নিচের দিকে এই যে এখানে যদি দেখি তো 325% মোর আমাদের এই জিনিসটা কিন্তু অনেক বেশি। সো সবকিছুই হয়েছে এই মাসের ভিতরে, হ্যাঁ, এই লাস্ট 28 দিনে। এদিকে 190% বেশি গত মাসে থেকে, তারপরে এখানে 168 মোর বেশি। সবকিছুই হয়েছে আপনাদের জন্য, আপনারা না চাইলে এখানে কিছুই হইতো না। সো এই টিপস আপনারাও কাজে লাগান এবং নিয়মিত একটা টাইমলি মেনটেন করে ভিডিও আপলোড করুন এবং সেখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। আমার মানে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটা কিন্তু 6 মিনিট এখানে দেখেছে। এবং কাজ শুরু করুন আজই, বসে না থেকে অবশ্যই কন্টিনিউ ভিডিও বানান, ভিডিওর কাজ করেন। তাই বলে কাজ কাম ছেড়ে দিয়ে করেন না, কাজ করতে করতে পাশাপাশি চাইলেই একটা চ্যানেল দাঁড় করানো সম্ভব। YouTube tips নিয়ে এবং কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট করলে অবশ্যই ভালো লাগে। আর নেক্সট ভিডিও কোন বিষয় নিয়ে বানানো যায় সেটাও চাইলে কমেন্ট করতে পারেন। আমরা পরবর্তী ভিডিও নিয়ে প্রস্তুত আপনাদের মাঝে, যখন তখন আপনারা বলা মাত্রই আমরা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সো কোন টপিকের পরে দেখা হচ্ছে নতুন, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করুন। সো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের Rafsan Editor X এর সাথেই থাকুন। ধন্যবাদ।